একটি বড় শহরে দুজন দরিদ্র শিশু পাড়ায় বাস করত, কাই এবং গেরদা, যারা একে অপরকে ভাই ও বোনের মতো ভালোবাসত। পিতামাতারা তাদের ছাদে একে অপরের কাছে গিয়ে গোলাপের নিচে বেঞ্চে বসার অনুমতি দিয়েছিলেন। উষ্ণ মরশুমে তারা তাদের সমস্ত সময় এখানে কাটাত, বিভিন্ন গেম আবিষ্কার করে এবং শীতকালে তারা উষ্ণ চতুর্দিকে বসে আশ্চর্যজনক গল্প শুনতে পছন্দ করত যা তাদের দাদি তাদের প্রায়শই বলেছিল। একবার, বাচ্চারা যখন কোনো ছবি বইয়ের দিকে তাকাচ্ছিল, তখন কাই অনুভব করলেন যে তাকে কিছু চোখে এবং হৃদয় ছুঁড়েছিল। এগুলি ছিল শক্তিশালী মহিলার আয়নাটির টুকরো, স্নো কুইন। তারপর থেকে ছেলের আচরণ নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। তিনি ক্রুদ্ধ, অভদ্র এবং নিষ্ঠুর হয়ে উঠেছিলেন। একদিন, কাই টগবগিনে গেল এবং কখনোই ফিরে আসেনি। গেরদা যখন কাইয়ের নিখোঁজ হওয়ার বিষয়টি জানতে পেরেছিলেন, তিনি অনেকক্ষণ কাঁদলেন, তবে তিনি নিশ্চিত ছিলেন যে কাই বেঁচে আছেন, তাই তিনি তার সন্ধানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। দীর্ঘ সময় ধরে জেরডা বনের মধ্য দিয়ে, মাঠের মধ্য দিয়ে হেঁটেছিল এবং তারপরে সে একটি দুর্দান্ত ঘর পেরিয়ে এসেছিল, ফুলগুলিতে সমাহিত। হোস্টেস তার কাছে এসেছিল, এটি একটি বড় খড়ের টুপিতে পুরানো, পুরানো জাদুকর। বৃদ্ধা সত্যিই গার্দার পছন্দ করেছিল এবং তাই সে দরিদ্র মেয়েটিকে জড়িয়ে ধরে চিরকালের জন্য তাকে তার সাথে ছেড়ে চলে যায়। গেরদা তার ভ্রমণের উদ্দেশ্যটি ভুলে গিয়ে অতিথিপ্রায়ণ হোস্টেসের দুর্দান্ত বাগানে খেলতে অনেক সময় ব্যয় করেছিল। একবার তিনি দুর্ঘটনাক্রমে একটি গোলাপ দেখতে পেলেন এবং কাইয়ের কথা মনে পড়ল এবং সঙ্গে সঙ্গে জাদু থেকে উঠে রাস্তায় চলে গেল। পথে গার্দা এক বিশাল স্মার্ট কাকের সাথে দেখা করলেন। তিনি মেয়েটিকে বলেছিলেন যে তিনি এমন এক রাজকন্যাকে জানতেন যিনি বিয়ে করতে চলেছিলেন এবং তার বাগদত্তাকে কাইয়ের মতো দেখতে খুব বেশি লাগছিল। কাকটি গেরডাকে তার কাছে নিতে রাজি হয়েছিল। একবার প্রাসাদে, গেরদা ভবিষ্যতের রাজপুত্রকে দেখতে পেরেছিল। দুর্ভাগ্যক্রমে, এটি কাই ছিল না। রাজকন্যা মেয়েটির দুঃখজনক কাহিনী শুনে তাকে একজন কোচম্যান এবং চাকরদের সাথে জুতা, একটি মাফল এবং একটি দুর্দান্ত পোশাক উপহার দিয়েছিল, আর গেরদা ধাক্কা মারল রাস্তায়। অন্ধকার অরণ্যে, ঝলমলে গাড়িটি সঙ্গে সঙ্গে ডাকাতদের নজর কেড়েছিল, যারা তৎক্ষণাৎ আক্রমণ করেছিল। ডাকাত গেরদাকে বন্দী করে নিয়ে যায়। তিনি গেরডাকে তার ডাক্তার দেখাতে ডাকাতদের দুর্গে নিয়ে গেলেন। এতে ল্যাপল্যান্ডের বন কবুতর এবং নীলকণ্ঠ রয়েছে। তার বন্দী হওয়ার গল্প শুনে ডাকাতটি তার প্রতি করুণা পোষণ করে এবং তাকে কাইয়ের সন্ধানে নহরের সাথে যেতে দেয়। গো।
রেইন্ডার মেয়েটিকে বুড়ো ল্যাপল্যান্ডের মহিলার কাছে নিয়ে আসে, সে ক্লান্ত মেয়েটিকে গরম করে তোলে এবং খাওয়াত। তিনি তার বন্ধু ফিনের কাছে শুকনো কডিতে কয়েকটি শব্দ লিখেছিলেন, যিনি স্নো কুইনের প্রাসাদের কাছেই ছিলেন, মেয়েটিকে সাহায্য করার জন্য বলেছিলেন। তিনি গার্ডাকে বুঝিয়ে দিয়েছিলেন যে কাইয়ের খারাপ আচরণের কারণটি আয়নার টুকরো যা তার হৃদয় এবং চোখে আঘাত করেছিল এবং উষ্ণ প্রেমময় হৃদয়ের শক্তিতে বরফ গলে না গেলে তিনি কখনোই এক হতে পারবেন না। স্নো কুইন জেরদার প্রাসাদে একা গেলেন, কেউই শক্তিশালী ভদ্রমহিলার বাড়ির কাছে যেতে সাহস করেনি। তিনি খুব ঠান্ডা এবং ভয় পেয়েছিলেন। দুর্গে নিজেকে খুঁজে পেয়ে গেরদা আশ্চর্য হয়ে গেল যে তিনি কতটা ঠান্ডা, নির্জন এবং মৃত। শীঘ্রই তিনি খেয়াল করলেন কাই, যিনি সম্পূর্ণ নীল হয়ে গেছেন, শীত থেকে প্রায় কালো হয়ে গেছে। ছেলেটি একটি কোণে বসে এবং বরফের তলা থেকে চিরন্তন শব্দটি লেখার চেষ্টা করেছিল, কারণ এক্ষেত্রে তিনি স্নো কুইনের কাছ থেকে উপহার হিসাবে পুরো বিশ্ব এবং একজোড়া নতুন স্কেট পেতেন। গেরদা ছুটে গেল কাইয়ের কাছে, তাকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদল। তার উত্তপ্ত অশ্রু দিয়ে সে ছেলের হৃদয়ে আটকে থাকা স্প্লিন্টারে গলে গেল। তুলে নিয়ে কাইও কাঁদতে লাগল, এবং দ্বিতীয় তীক্ষ্ণ চোখের জল দিয়ে তার চোখ থেকে প্রবাহিত হল। একে অপরকে দেখে তারা কতটা খুশি হয়েছিল, তবে আনন্দের সময় ছিল না। স্নো কুইন ফিরে আসার আগে তাদের বরফ প্রাসাদ থেকে বেরিয়ে আসতে হয়েছিল। কাই এবং গেরদা অবশেষে স্নো কুইনের রাজ্য থেকে বেরিয়ে এলে তারা তাড়াতাড়ি বাড়ি ফিরে গেল। ফেরার পথে, তারা সমস্ত বন্ধুদের সাথে দেখা করেছিল যারা তার অনুসন্ধানে গার্ডাকে সহায়তা করেছিল। বাড়িতে, তাদের প্রিয় ফুল ফোটানো গোলাপগুলি তাদের জন্য অপেক্ষা করছিল এবং যা ঘটেছিল তা শীঘ্রই তাদের দ্বারা ভুলে গিয়েছিল ভারী স্বপ্নের মতো।
অনেক দিন আগে একটি ছোট রাজ্যে এমন এক রাজা থাকতেন যিনি অন্য কোনো কিছুর চেয়ে বেশি পোশাক পরতে পছন্দ করতেন। তিনি ড্রেসিং রুমে পুরো দিন কাটাতে পারতেন, নতুন পোশাকে আয়নার সামনে তুলে ধরেছিলেন। সুতরাং জীবনের প্রতিটি অনুষ্ঠানের জন্য, এটি থিয়েটারের ভ্রমণ হোক বা কেবল প্রাতরাশের জন্য, রাজা সেরা কাপড় এবং পোশাক প্রস্তুত করেছিলেন। এবং তারপরে একদিন দুজন গণ্ডগোলের রাজ্যে আগমন। রাজধানীর রাস্তায় তারা এমন এক রাজার কথা শুনেছিল যিনি পোশাক পরতে ভালোবাসেন, এবং তারপরে ধোঁকাবাজদের মনে একটি চতুর পরিকল্পনা পাকা হয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তাঁতিরা একটি দুর্দান্ত ফ্যাব্রিক তৈরি করতে সক্ষম, যা এর চেয়ে ভালো কিছুই কল্পনা করা যায় না, এবং যাতে রাজা অবশ্যই তাদের দিকে মনোনিবেশ করবেন। স্ক্যামাররা একটি গুজব ছড়িয়েছিল যে তাদের ফ্যাব্রিকটিতে জাদুর বৈশিষ্ট্য রয়েছে, যারা দুর্ভেদ্য বোকা তাদের কাছে এটি সম্পূর্ণ অদৃশ্য। বাদশাহ যখন তার রাজ্যে আবির্ভূত অবিশ্বাস্য তাঁতিদের কথা শুনলেন, তখন তিনি খুব খুশি হয়ে উঠলেন।
সর্বোপরি, শেষ পর্যন্ত তিনি বুঝতে চেষ্টা করেছিলেন যে কোনো রাজকীয় পরামর্শদাতা এবং বিষয়গুলি বোকা। পরের দিন রাজা তাঁতিদের ডেকে পাঠালেন, তাদেরকে সোনার ঝর্ণা দিয়েছিলেন এবং জাদু কাপড় এবং সোনার সুতোর সেরা পোশাকটি সেলাইয়ের নির্দেশ দিয়েছিলেন। তারপরে প্রতারকরা সমস্ত মূল্যবান উপকরণ নিয়েছিল, স্বর্ণ নিয়ে গিয়ে কাজে লাগল। তারা খালি রয়্যাল মেশিনে বসে বসে ভান করতে শুরু করল যে তারা রাজার জন্য জাদু পোশাক সেলাই করছে। বিদেশি ফ্যাব্রিক সম্পর্কে গুজব সমস্ত রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকে এটি দেখতে চেয়েছিল। বাদশাহ নিজেও ব্যতিক্রম ছিলেন না। তিনি সত্যিই পোশাকটি একবার দেখে নিতে চেয়েছিলেন, তবে তিনি ভয় পেয়েছিলেন যে সে বোকা হবে এবং কেবল কাপড়টি দেখতে পাবে না, এবং তাই বাদশাহ তার বুদ্ধিমান পরামর্শদাতা তাদের কাছে প্রেরণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, সবার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান এবং সৎ। পুরানো উপদেষ্টা যখন কর্মশালায় এসেছিলেন, তিনি দেখেছিলেন যে কিভাবে ফাঁকিবাজরা খালি মেশিনগুলির পিছনে কাজ করছে। তারা একটি অস্তিত্বহীন পোশাক, সোজা অদৃশ্য ভাঁজগুলি এবং এক্সক্লুড জাল ডিজাইন তুলেছিল। তারপরে পরামর্শদাতা ভীত হয়ে বললেন যে সে নিজেকে বোকা বলে মনে করবে। পোশাকটিও দেখার ভান করল। রাজ্যে ফিরে বৃদ্ধা কিছু দেখেনি বলে স্বীকার করার মতো শক্তি খুঁজে পেলেন না। সুতরাং তিনি বাদশাহকে জানালেন যে ফ্যাব্রিকটি দুর্দান্ত ছিল। মন্ত্রী তাঁতিদের উপদেষ্টার অনুসরণ করলেন। তিনি একইভাবে খালি মেশিনগুলির দিকে তাকিয়ে ভয় পেয়েছিলেন যে তিনি আসলে বোকা এবং নিজের জায়গার অযোগ্য। সুতরাং মন্ত্রী রাজার কাছে ফিরে গেলেন এবং কাউন্সিলরের চেয়েও বেশি কাপড়ের প্রশংসা করলেন। অবশেষে রাজা কৌতূহলটি নিজেই প্রশংসা করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যতক্ষণ না এটি মেশিন থেকে সরিয়ে দেওয়া হয়। তিনি তাঁতিদের কাছে দরবারিদের পুরোটা জায়গা নিয়ে এসেছিলেন, তবে রাজা বা উপদেষ্টারা কেউই পোশাকটি দেখেনি। যাই হোক, তাদের প্রত্যেকে সাজসজ্জার প্রশংসা করতে শুরু করে, ধারণা করে যে অন্য সবাই আসলে ফ্যাব্রিকটি দেখছে। ফলাফলটি নিয়ে সন্তুষ্ট হয়ে রাজা চালাক নাইটের ক্রসকে ভূষিত করলেন এবং তাদেরকে আদালত তাঁতদের উপাধি দিয়েছিলেন। এবং তারপরে এমন দিন এসেছিল যখন আপনি নতুন পোশাক পরতে পারেন। দুর্বৃত্ত তাঁতিরা স্বেচ্ছায় রাজাকে একত্রিত করে, তারা শাসককে অস্তিত্বহীন ট্রাউজার্স পরে সজ্জিত করে, তারপরে একটি ক্যামিসোল এবং একটি অদৃশ্য ক্যাফটান, এবং প্রক্রিয়াটি দেখেছেন এমন সমস্ত আভিজাত্য কেবল পোশাকটি কত সুন্দর এবং এটি রাজার কাছে কিভাবে বলেছিলেন। অবশেষে রাজা রাস্তায় চলে গেলেন। বিষয়গুলি ইতিমধ্যে চারদিকে জড়ো হয়েছিল রাজার দুর্দান্ত পোশাক দেখার আশায়, তবে যারা এসেছিলেন তাদের কেউই স্বীকার করেননি যে তারা কিছুই দেখেনি। হঠাৎ ভিড় থেকে একটি ছোট্ট ছেলে উপস্থিত হয়ে চিৎকার করে বলল যে রাজা উলঙ্গ। জনতা এই শব্দগুলি তুলেছিল এবং চারপাশের প্রত্যেকেই শাসকের দিকে হাসতে লাগল। বাদশাহ বুঝতে পেরেছিলেন যে তিনি প্রতারিত হয়েছিলেন, কিন্তু তার পদযাত্রা অব্যাহত রেখেছিলেন, কারণ একজন রাজার সাজাবে এবং তার পুনর্বিবেচনা এখনও ম্যান্টেলকে সমর্থন করেছিল, যা বাস্তবে ছিল না।